একটা দেশের সম্মান আর মর্যাদার চেয়ে আর কোনো কিছুই সেই দেশের নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে না। পাকিস্তানের মহসিন নাকভির ক্ষেত্রেও ব্যাপারটা একই। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান নাকভি ভারত পাকিস্তানের হ্যান্ডশেক কাহিনীর পর এভাবেই নিজের মতামত তুলে ধরেছেন, যেখানে ওই ম্যাচের রেফারির সম্পর্কে আইসিসিতে অভিযোগও করবেন এমনটাই জানিয়েছেন তিনি। রবিবার দুবাইতে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচ অনেকটা এক পেশে লড়াইয়ে হলেও ম্যাচ শেষে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব ও শুভাম দুবের কাণ্ডে ক্রিকেট মহলে আলোচনার সৃষ্টি হয়েছে। পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে ম্যাচ শেষ করা ভারতের এই দুই ব্যাটার প্রতিপক্ষের ক্রিকেটারদের সঙ্গে কোনো রকমের করমর্দন করা ছাড়াই ড্রেসিং রুমে চলে যান। এমনকি মাঠে আসেননি ভারতের অন্য খেলোয়াড় কিংবা স্টাফরাও। ম্যাচের পর তারাও ড্রেসিং রুমের দরজা আটকে দেন, যেখানে ভদ্রলোকের খেলা ক্রিকেটে ম্যাচের পর পাকিস্তানের খেলোয়াড়রা সৌজন্যমূলক হ্যান্ডশেকের জন্য অপেক্ষা করছিল, কিন্তু তাতে পাত্তাই দেয়নি ভারতের ক্রিকেটাররা। সেখানে পাকিস্তান এবার অভিযোগ তুলেছে ম্যাচ রেফারিকে নিয়েও। পিসিবি অভিযোগ করেছে যে ম্যাচ রেফারি আগে থেকেই জানতো যে ভারত এই কাণ্ড ঘটাবে, এমনকি তিনি পাকিস্তানের অধিনায়ক সালমানকে আগেই নাকি ইঙ্গিতও দিয়েছিলেন। এ প্রসঙ্গে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, রেফারি আইসিসির কোড অফ কন্ডাক্ট এবং ক্রিকেটের আইন ভঙ্গ করেছেন, ফলে এশিয়া কাপ থেকে ওই ম্যাচ রেফারিকে অবিলম্বে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে তারা। যেখানে নাকভি আরও জানান, তার কাছে দেশের সম্মান ও মর্যাদার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। এছাড়া ভারতের এই কাণ্ডে হতাশ নাকভি নিজের টুইটারে লেখেন, আজকের খেলায় খেলোয়াড় সুলভ আচরণের ঘাটতি দেখে সত্যিই হতাশ হয়েছি। খেলায় রাজনীতি টেনে আনা আসলেই খেলাধুলার চেতনার পরিপন্থী। আশা করি ভবিষ্যতে সব দলে নিজেদের জয় উদযাপন করবে মর্যাদা ও সৌজন্যের সঙ্গে। প্রসঙ্গত, ম্যাচ শেষে পাকিস্তানের খেলোয়াড়েরা অপেক্ষা করলেও ভারতের কেউ তাদের সঙ্গে সৌজন্যমূলক হ্যান্ডশেক করতে আসেনি। এমনকি টসের সময়ও সূর্যকুমার যাদব সালমানের সঙ্গে এই করমর্দন এড়িয়ে গেছেন। যে ব্যাপারে অবশ্য ম্যাচ শেষে ভারতের অধিনায়ক সাফ জানিয়েছেন যে স্পোর্টসম্যানশিপ স্পিরিটের বাইরে আরও অনেক কিছু আমাদের মাথায় কাজ করছিল, তাই সিদ্ধান্তটা আমরা এভাবেই নিয়েছি। ভারতের এমন কাণ্ডে হতাশ হয়েছেন পাকিস্তানের কিউই কোচ মাইক হেসনও। তিনি বলেন, আমরা ম্যাচ শেষে হ্যান্ডশেকের জন্য অপেক্ষা করছিলাম, ওদের সঙ্গে হাত মেলাতে আমরা এগিয়েও গিয়েছিলাম, কিন্তু তারা ড্রেসিং রুমে চলে গিয়েছিল, যা দেখে আমরা রীতিমতো হতাশ হয়েছি। তবে দিন শেষে এই ঘটনায় ম্যাচ রেফারিও ভারতের পক্ষপাতিত্ব করেছেন বলে দাবি জানিয়েছে পিসিবি। এমনকি এই ঘটনার শেষ দেখতে আইসিসির কাছেও নালিশ জানানোর কথা জানিয়েছে তারা। এবার দেখার বিষয়, এক হ্যান্ডশেক কাণ্ডের জল কত দূর গড়ায়। Nazmus Sakib, on field.